Everyone, welcome back to my channel, welcome to new vlog. Tanu's Diary চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় দশটার সময় আমরা ঘুম থেকে উঠেছি, সে কারণে আর বাইরে বেরোইনি। দেখতেই পাচ্ছ রাতের ড্রেস পরেই রয়েছি, তার কারণ হচ্ছে আর বাইরে যাইনি আমরা, এখানেই ব্রেকফাস্ট অর্ডার করে দিয়েছি। এখন প্রায় দশটা চল্লিশ হয়ে গেছে। তো একেবারে আমরা ব্রেকফাস্ট করে আবার আমরা কালকের মতো গোপাল ভাঁড় দেখতে বসেছি। তো ব্রেকফাস্ট করে একেবারে আমরা স্নানের ড্রেস পরে একেবারে স্নান করতে যাব, দেন এসে খাবার শুরু করবো। তো আজকে এখন বেরোইনি আর, আর বাইরে প্রচণ্ড রোদ্রুর, বেরিয়েও সেই চলে আসতে হবে, তাই জন্য ভাবলাম যে আজকে আর বেরোবোই না, একেবারে স্নান করার সময় বেরোবো। তো চলো তোমাদেরকে এবার ব্রেকফাস্টগুলো একে একে দেখিয়ে নিই। আমার হাজব্যান্ড কফি খাচ্ছে, বলতেই হাসি দেয় মুখে একটা। তো ওই কফিটা অর্ডার করা হয়েছিল। তো এখানে আছে আমের আচার, একটা ডিমের অমলেট আছে, এখানে আলু মটর সবজি আছে, এখানে লুচি আছে, আর তার নিচে আছে আলু পরাঠা। তো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। চলো খেয়ে নেওয়া যাক। হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে খেতে। যেখানে খেতে যাচ্ছি সেখানেই যাব।
খেতে চাষ করতে যাবে।
খেতে বলিনি, হ্যাঁ আমি বলেছি খেতে যাচ্ছি, তার মানে আমি এটা বলিনি যে খেতে চাষ করতে যাব। হ্যাঁ ওখানে বসে মাথার মধ্যে যত বদ বুদ্ধির পুরো মাকড়সার জালে,
তা বলো যে খেত খাবার খেতে যাচ্ছি, মানে খেতে যাচ্ছি বলতে খেতে চাষ করতেই যায় মানুষ।
সবাই তো তোমার মতো এরকম মাকড়সার জাল বোনে না, না মাথার মধ্যে দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিন্তু এর মাথায় যা বদ বুদ্ধি দেখো হাসছে। তো যাই হোক, যেখানে যাচ্ছিলাম সেখানেই কিন্তু আমার হাজব্যান্ড তো বারবার করে বলছে যে ওখানে এক জায়গায় যাবো না, কিন্তু আমার ওই জায়গাটার খাবার ভালো লেগেছে। আদার্স কোনো এক জায়গায় আমরা টেস্ট করতে যাব, আমরা কি বলে ওটাকে, আরে বলো না, বৈজ্ঞানিকরা কি করে ওটা, মানে এক্সপেরিমেন্ট, ইয়েস এক্সপেরিমেন্ট করতে যাব।
কোনটা এক্সপেরিমেন্ট?
আর
পড়াশোনা কতদূর করেছো?
তুমিও যতদূর করেছো আমিও ততদূর করেছি। তারপরে হচ্ছে ওইটা করতে যাব, দেন খারাপ বেরোলে তো হয়ে গেল খাওয়ার দুপুরবেলা, তো আমি ওখানেই যাব। আর স্নান করতে গেছিলাম, সেই ভিডিও আমি করিনি, কারণ আমার হাজব্যান্ড করতে বারণ করেছে। কি করব, একই জিনিস গিয়ে সেম টু সেম কদবেল মাখা খেলাম। হ্যাঁ আজকে এক্সট্রা দুটো জিনিস করেছি, যার কারণে পরে আমি পৌঁছতেছি যে কেন আমি ফোনটা নিয়ে আসলাম না। এক হচ্ছে ঝাউবনের দিকে একটু ঘুরতে গেছিলাম, আর দুই হচ্ছে সেম কদবেল মাখা খেয়েছি, তারপর আইসক্রিম খেয়েছি, দেন দুটো ডাব খেয়েছি। ডাব মানে একটা নামার সমুদ্রে নামার আগে খেয়েছি, একটা সমুদ্র থেকে উঠে খেয়েছি, এই করেছি। তো আমি এটা পৌঁছতেছি যে কেন ফোনটা নিয়ে যাইনি, কিন্তু ফোনে চার্জও ছিল না। তো চলো এখন খেতে যাচ্ছি, কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখা হচ্ছে একেবারে খাওয়ার ওখানে গিয়ে।
সো দেখো এখানে আমরা খাবার অর্ডার করেছিলাম। আমি করেছিলাম হচ্ছে কাতলা মিল, আর আমার হাজব্যান্ড করেছিল ভেটকি মিল। তো এখানে দিয়ে দিয়েছিল আজকে ফুলকপির তরকারি, মিক্স ভেজ, এখানে পার্শে মাছ, আমার কাতলা মাছ, ভাত, এখানে শসা পেঁয়াজ কুচি, ঝুরি আলু ভাজা আর ডাল। আর দেখো এখানে লাড্ডুকে আমার বৌদি নিয়ে এসছে, ও একটা ভিডিও করে পাঠিয়েছিল, সেটাও আমি অ্যাড করছি আমাদেরকে ছেড়েও কেমন আছে।
ঘুমাও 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 ঘুমাও, তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও। ঘুমাবে না কেন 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 বজ্জাতি কেন? যখন আমি শুয়েছিলাম তখন এসেছিলি কেন আমার কাছে? তাহলে এখন থাকতেই হবে, থাকতেই হবে এখানে, এখানেই থাকতে হবে।
আমি শুয়ে নি তো তাই।
উঠবি না এখান থেকে, ওখানে চুপ করছে চক। ঘরে এসে হাগুমুতু করেছে, লজ্জা নেই? আবার বড় বড় কথা বলে, যার বাড়িতে হাগুমুতু করে আবার তাকে দেখে চিৎকার করে।
তো চলো এখন বেরোনো যাক, প্রায় পৌনে আটটা বেজে গেছে, পৌনে আটটা অবধি হোটেলেই ঘুরঘুর করছি। আর কালকে নাকি আমরা চলে যাবো, একটু বিচের ধারেও যাইনি। তো এখন আমি যে বিচের ধারে গিয়ে বসবো, রাত এগারোটার আগে আর রুমে ফিরছি না, কারণ এখন গিয়ে আমি সমুদ্রটা উপভোগ করবো। কতটা কি ভিডিও করবো জানি না, কারণ প্রচুর ভিডিও তোমাদের সাথে করে নিয়েছি। এরকম এক বিচের ধারে বসছি, সেই ভিডিও তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো চলো, আর দেখো আমি ভুলেই গেছি যে আমরা অনিয়ন পকোড়া খেলাম ঘরে, তোমাদের ভিডিও করে দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক চলো বেরোই।
দেখো বিচের কাছে এসে দেখি একদম শেষ দিন, যেদিন আমরা চলে যাব তার আগের দিন সন্ধ্যাবেলায় একটু বিচের দেখা পেয়েছিলাম। আর বিচে এসে একটা হাওয়াই মিঠাই কিনে নিয়েছিলাম। তো হাওয়াই মিঠাই খেতে খেতে একটু বিচে হাঁটা যাক।
আয় ওই আয় আয় নে, কেন আয় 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 এনে যা, এনে ধর ধর তাড়াতাড়ি ধর। আরে আমি আছি তো, বলো দেখানা, এনে এনে যা, এক চড় মারবো সর।
এটার কি অবস্থা জানো, আমি রাস্তা দিয়ে হট করে পাপার খেলনাটা নিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, ও এসে গন্ধ শুকছে, ভাবছে কোনো খাবার।
ধর
আমি বলছি কোনো খাবার নেই, ও না আমার দিকে তাকিয়ে আছে, তাই আর না পারলাম না ওকে বিস্কুট কিনে না দিই।
নে ধর।
কিন্তু ওকে বিস্কুট কিনে দিয়ে আমি আরেকজনকে ডাকছিলাম, মানে একে ডাকছিলাম, কিন্তু এ তো ভয়ে কুকড়ে রয়েছে, আসছেই না। তাই আমরা আমি দুজনকে আলাদা করে বিস্কুট খাওয়ালাম। আর এই দেখো, এই খেলনাটা পাপার জন্য কিনেছিলাম, যে এই খেলনাটার গন্ধ শুকতেও এসেছিলো। এটা হচ্ছে স্কুইজ বল, জিনিসটা খুব ইউনিক, খুব ভালো লাগলো। আর বৌদিকেও ভিডিও কল করে দেখালাম, ওরও খুব পছন্দ হয়েছে, তাই এটাই নিলাম। আর দেখো সেই অনিয়ন পকোড়া খেয়ে বদহজম হয়ে গেছে বলে এখান থেকে একটা জিরা কোক নিয়ে নিলাম, যদি একটু ঠিক হয়।
শোয়ার জন্য একদম ডান হয়ে গেছি। বেশি না, এখন সাড়ে দশটাও বাজেনি, দশটা কুড়ি বাজে। কিন্তু আজকে সব তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে, একটু বিচ সাইডে যাব, খাওয়া দাওয়া করতে হবে, বেরোতে হবে, তো অনেক কিছু তাড়াতাড়ি করতে হবে। দশটার মধ্যে তো চেক আউট করতে হবে, তোমরা জানোই। তাই জন্যই আমি তাড়াতাড়ি করে <clears throat> সমস্ত কিছু কমপ্লিট করে এখন ঘুম তো আসবে না, তো শুয়ে নিই। আর আজকে রাতে আমি কিছু খাবো না, তার কারণ আমার পেটটা ভালো নেই। ওই সন্ধ্যাবেলা তোমাদেরকে বললাম না যে অনিয়ন পকোড়া মানে পেঁয়াজের পকোড়া খেয়েছি, তো তারপর থেকে আমার বদহজম হচ্ছে, তাই জন্য আজকে রাতে আমি কিছু খাবো না। তো আমার হাজব্যান্ড খাবে, তো ওর যখন খাবারটা আসবে আমি দেখাচ্ছি। তো
এই যে চিকেন ভর্তা, আর এটা আছে রুমালি রুটি, তার সাথে পেঁয়াজ আর লঙ্কা।
আজকে নেক্সট ডে, তো এই যে প্যাকিং শ্যাকিং চলছে, আর ও ওখানে ল্যাদ খাচ্ছে। এখন রেডি হবো, একটু বিচের ধারে যাবো, ব্রেকফাস্ট করবো, দেন চেক আউটের টাইম হয়ে যাবে, কারণ নটা বাজতেই যায়, নটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাহ, কিসের যে আওয়াজ! তো এখানেও প্যাকিং শ্যাকিং চলছে সব, তো এগুলো সব কমপ্লিট করে একেবারে রেডি হয়ে ব্রেকফাস্ট করে বিচ থেকে ঘুরে এসে বেরিয়ে যাব। চল, আমি পুরো রেডি হয়ে গেছি, এদিকে ও রেডি হয়ে গেছে, আমাদের প্যাকিং সব কমপ্লিট। তো এখন বেরোনো যাক, বেরিয়ে টিফিন করব, দেন ওল্ড দীঘায় যাবো, একটু বিচে দাঁড়াবো, ওল্ড দীঘায় যাবো, তো তারপরে দেখা যাবে আর কি কি করব। তো চলো বেরোনো যাক।
সকালবেলা সোজা ব্রেকফাস্টে হিঙের কচুরি আর আলু মটরের তরকারি খেয়ে চলে গেলাম সোজা বিচের পাড়ে। দেখো আজকে সমুদ্রটাকে দেখে সমুদ্র মনে হচ্ছে না, মনে হচ্ছে পুকুর। তবুও লাস্টের বার একদম সমুদ্রকে টাটা করে দিয়ে চলে গেলাম ওল্ড দীঘা। এটা কিন্তু ওল্ড দীঘা, ওল্ড দীঘায় এসে একটা ডাব খেয়ে নিলাম। আর ওল্ড দীঘাটাও তোমাদেরকে একবার এক চক্কর ঘুরিয়ে নিই। আমার না বেসিক্যালি ওল্ড দীঘাটা অতটাও পছন্দ হয় না, নিউ দীঘাটাই ভালো লাগে। সমুদ্রটা সত্যিই মনে হচ্ছে পুকুর। আর দেখো আমার বৌদি তো এখানে আমাকে আপডেট দিতেই থাকে লাড্ডু কী করে না করে, তাই জন্য ওর ভিডিওটা একটু অ্যাড করে দিলাম। দেখো আমার বাবার উপরে কীরকম ও খোঁচে আছে, জানি না কেন আমার বাবার উপরে ওর খুব রাগ, আর কেন এটা তাও জানি না। তো দেখো বাবার সাথে কি করে ও।
কি এই বাবা, যাও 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 যাও।
তো আমরা উঠে গেছি বাসে। আর এই যে তোমাদেরকে একবার বাসটা ঘুরিয়েও দেখিয়ে দিলাম। আর জানি না কেন দীঘা যাওয়া আসার পথেই কি আমাদের সাথে এরকম হতে হয় বাসের মধ্যে। দেখো কি হয়েছে আমাদের সাথে, সেটা আমি বলেছি পরে। বিরিয়ানি প্যাক করে এনেছি, আর এখানে কত খাবার, এই দেখো সব এনেছি, এখন বসে বসে খাবো। এখানে হচ্ছে নাচেন্দা মন্দিরে পুজো হচ্ছে, তো সেই পুজোর কারণে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ খাওয়াচ্ছে। এবার সেই কারণে বাস প্রায় তিন ঘন্টা এখানে জ্যামে আটকে আছে। তাই বাস বলছে আর কোথাও হোল্ড করবে না, একেবারে সোজা, নয়তো বাড়ি পৌঁছানো যাবে না। তাই জন্য এখন গিয়ে আমরা খুঁজে খুঁজে অনেক কষ্ট করে খাবার নিয়ে আসলাম। প্রথম এইগুলো কিনেছিলাম, দেন তারপরে বিরিয়ানি কিনলাম। তো এখন বাসে বসে খেয়ে নিই আর কি করা যাবে। তো চলে এসেছি বাড়িতে, মানে আমি আমার শ্বশুরবাড়ি থেকে গিয়ে আবার বাড়িতে চলে এসেছি। আমার আর কিছু ভ্লগ করতে মনে নেই, একদম খেয়াল ছিল না। তো যাই হোক, আমি তাহলে এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। বাড়িতে এসেছি, কালকে চলে যাবো ওই বাড়িতে। আজকে জাস্ট এসেছি, একটু দরকার আছে, কালকে এখান থেকে একটু ইন্টারভিউ আছে, আমি যাবো সেখানে, সেই কারণে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ওই যে পেতনি, এই পেতনিকে বলেছিলাম আমাদের সাথে দীঘা চল, যাইনি। যাসনি কেন?
বাচ্চাটার পরীক্ষা।
ভাগ্য ভালো আমার নেই, এইসব জ্বালাও পোহাতে হয় না আমাকে এখনো অবধি। তো ওকে বলেছিলাম চল বৌদি আমাদের সাথে দীঘা, গেল না। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা শিগগিরই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। Tata, good night.